Hello everyone, good morning. আজ একটু তোমাদের সামনে অন্যভাবে এলাম, অন্যভাবে একটু ইন্ট্রো দিলাম। সকালবেলায় বেরিয়ে গেছি, আমরা যাচ্ছি এখন একটু বাজারে। অনেক দিন পরেই আজ বাজারে যাচ্ছি। আর আজ আমি বাজারে যাওয়ার কারণ কি বলো তো? এই দেখো, একেবারে মাছ বাজারে আসার পরে তোমাদেরকে দেখালাম বাজারে আমি কেন। অনেক দিন বাজারে না আসলে পরে একদিন মনে হয় বাজারে যাই, নিজে দেখে ধরে সব কিনে আনি। বাড়ির লোক তো মাঝে মধ্যে বাজারে যাই, নানান রকম মাছও আনে, কিন্তু নিজে যেদিন বাজারে আসি মাছ দেখে কিনি, সেদিন যেন একটা আলাদাই শান্তি। আবার সপ্তাহের কোন দিন কোন মাছটা খাবো একেবারে এক সপ্তাহের বাজারটা আমি গুছিয়ে বুঝে নিতে পারি। সে নিলে হয়তো বুঝে নিতে পারে না, একবারে সব রান্না করতে হয়। তাই বাজারে চলে এসেছি। আর প্রথমে ilish mach দেখলাম, সেই সঙ্গে ভোলা মাছ, এখন দেখো sankar mach দেখছি। যদিও এটা আমাদের নেওয়া হয় না, আমরা খুব একটা খাইও না। সেই কবে একবার খেয়েছিলাম কারোর হাতের রান্না, নিজে কখনো নিয়ে রান্নাও করিনি, খাওয়াও হয় না। এছাড়াও বাজারে রয়েছে অনেক রকমের মাছ। গোটা একটা মাছ বাজারে কত রকমের মাছ থাকে বলো তো? সবগুলো কি আর একটু একটু করে গিয়ে দেখানো যায়? দেখো বাজার করে চলে গেছিলাম বাড়িতে। বাড়ি যাওয়ার পরে যেই বলেছি ডাব খেতাম, তো আবার নিয়ে আসছে যে ডাব খাওয়ানোর জন্য। এখন এখান থেকে ডাব খাবো, তারপরে বাড়ি যাব, তারপরে বাজার ঢালা। দুবার বাজার ঘুরলাম সকাল থেকে এই নিয়ে। চলো চলে এসেছি ডাবের দোকানে। এই যে, এই দেখো, ওইটা কি ডাব অত বড়?
দোমালা দোমালা, হ্যাঁ,
কচি? জল তো অনেক হবে না ওটার মধ্যে, নাকি খোলা বড়? দেখো কত বড় একটা ডাব আমায় কেটে দিয়েছে, আর ডাবটার মধ্যে পুরো ভর্তি জল, একদম ওপর অব্দি দেখা যাচ্ছে। এই যে বাজার করে তো চলে এসেছি, এসে চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর আজ কি কি বাজার এসেছে চলো তোমাদের দেখাই। আজ সবজি বাজার, মুদি বাজার একদমই কম আনা হয়েছে, যেটা বেশি আনা হয়েছে সেটা হলো মাছ। আর আজকে কি কি মাছ এনেছি চলো তোমাদের দেখাই বাজারগুলো। এই যে একটা থালা নিয়ে নিলাম, ব্যাগের মধ্যে রয়েছে মাছ। মাছের ব্যাগটাই আগে ফাঁকা করি। এই দেখো এখানে একটা ধনে পাতার প্যাকেট রয়েছে, এটা সরাই। আর এই দেখো আজকে চারটে প্যাকেটে মাছ এসেছে। মাছগুলো সব একে একে ঢালি, ঢেলে তারপরে তোমাদের দেখাচ্ছি যে কি কি মাছ এলো। আর এদিকে সবজির ব্যাগে কি কি আছে চলো হাতটা ধুয়ে নিই, ধুয়ে তোমাদের দেখাচ্ছি।
এই যে চলো এটা বার করে নিই। তো বাজার ঘাটগুলো দেখো আমি সব ঢেলে নিয়েছি। আর আজকে তো তোমাদের আগেই বললাম সবজিটা একটু কম আছে। তো এখানে রয়েছে দেখো বেগুন, কাঁচকলা, এখানে রয়েছে কলমি শাক, কিছুটা পরিমাণ লঙ্কা, একটা ছোট্ট পেঁপে, ধনেপাতা আর এই যে আলু। আলুটা আমাদের খুব কম খাওয়া হয়, সেই জন্য আলুটা একটু কমই আনা হয়। আর সেই সঙ্গে একটা বিস্কুটের প্যাকেট, ছোট্ট একটা হিং। আর এই যে মাছ বাজারটা রয়েছে, মাছ বাজারটা ঢালবো, ঢালার পরে তো তোমাদের দেখাবোই। তো আজকের বাজার আমাদের এই বাজারগুলো সব নামানোর পরে মাছগুলোও সব ঢেলে নিয়েছি আলাদা আলাদা পাত্রে। এখানে রয়েছে লোটে, এটা bacha mach, কাতলা মাছের পেটি আর topse mach. topse মাছটা তোমরা দেখতেই পাচ্ছ সাইজগুলো কত বড় বড়। topse macher fry খাওয়া হবে বলে topse mach আনা হয়েছে। আর এই যে তো আজকে টোটাল বাজার এতটুকুই। চলো সব কিছু গোছগাছ করে নিই, তারপরে এখন তো প্রায় এগারোটার কাছাকাছি, এগুলো ধোয়া পাকলা করব, তারপরে রান্না। সমস্ত মাছগুলো আমি ধুয়ে নিয়েছি ভালো করে। আজ এই যে কাতলা মাছটা রান্না করব আর এই topse মাছটা ফ্রাই করব। এত মাছ তো একদিনে খাওয়া সম্ভব নয়, ওই জন্য বাকি মাছগুলো এই যে কন্টেনারের মধ্যে ভরে নিয়েছি, এগুলো এখন ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে দিলে পরে যেদিন যেদিন ইচ্ছে হবে সেদিন সেদিন বার করে খেতে পারবো। আর একদিনে এত রকম মাছ ভালোও লাগে না। তো আমি তো রোজ রোজ বাজারে যাই না, সেই জন্য একবারে গিয়ে তিন চার রকমের মাছ নিয়ে এলাম। চলো এবার এগুলো ফ্রিজে ঢোকাই। দেখো বসে গেছি সকালবেলা টিফিন করতে। বাজারঘাট সমস্ত ঢেলে মাছ ধুয়ে গুছিয়ে এই যে শাকগুলো ধুয়ে নিয়ে বসেছি, শাকগুলো কাটবো আর তার মধ্যেই দুটো ডিম ভেজে বসেছি। খুবই খিদে পেয়েছে, এখন কি খাবো, তাই ডবল ডিমের পোচ করেছি। আর এই দেখো গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে করেছি। তো এটাই এখন খাবো, খুব বেলা হয়ে গেছে, এটা খেয়ে তারপরে রান্না বান্না করবো। প্রত্যেক দিনের ভিডিওগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার জীবনযাপনটা ঠিক কেমন চলে। যখন বেড়াতে যাই তখনও শেয়ার করি, যখন বাড়ি ঘরে থাকি কি করছি না করছি সবটাই শেয়ার করি। তো ঘুম থেকে উঠে নিয়ে একদম সকালের দিকে ভিডিওটা খুব একটা করা হয় না, খুব ব্যস্ততার মধ্যে আমার সকালটা যায়। মেয়ের তো সকালবেলায় স্কুল থাকে, আর এছাড়াও সংসারের বাকি কাজ সকালবেলায় উঠে সেরে তারপরে আমি ভিডিওটা শুরু করি। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, বাসন মাজা, নিজে ফ্রেশ হওয়া, চা খাওয়া, এগুলো তো রোজকার জীবনে আমাদের থেকেই যায়, তাই সেগুলো তোমাদেরকে আলাদা করে আর শেয়ার করা হয় না। তারপর সংসারে সারাটা দিন কি কি করি যতটুকু সম্ভব হয় একটা দশ বারো মিনিটের ভিডিওর মধ্যে ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আজ যখন আমরা বাজারে গেছি তখন মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে ওই নটা দশ পনেরোর দিকে বেরিয়েছিলাম। সেই সকালবেলায় একবার বাজারে গেছি, আবার বাজার থেকে এসে গেছিলাম ডাব খেতে। তারপরে বাড়ি আসার পরে একটু ফ্রেশ হয়ে চেঞ্জ করে রান্নাঘরের সমস্ত গোছগাছ করতে চলে এসেছি। শাকগুলো কাটা, বাছা, ধোয়া এগুলো করতেই তো অনেকটা সময় চলে যায়। তো সমস্তটা গোছগাছ করে দেখো রান্নাঘরে চলে এসেছি। কলমি শাকটা জানো তো সবসময় আমার ভীষণ ভালো লাগে, আর যখন আমি বাজারে গেলে কলমি শাক পাই তখনই নিয়ে আসি। তো আজ আমরা প্রায় এক দেড় মাস পরে শাক খাবো।
মা বলেছিল এই একটা মাস শাক না খেতে, সেই জন্য এক মাস পার করে আজ শাক নিয়ে এসেছি আর এখন শাকটা রান্না বসাচ্ছি। কলমি শাক যেমন করেই আমাকে ভেজে দাও না কেন তেমনটাই আমার পছন্দ, তবে চেষ্টা করি মাঝে মধ্যে একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করার। শাক রান্নার শুরুতেই একেবারে তোমরা তো দেখলেই তিন চারটে শুকনো লঙ্কা আমি ভেজে রেখে দিয়েছি। নর্মাল যেভাবে শাক রান্না করা হয় পেঁয়াজ রসুন দিয়ে সেভাবেই রান্নাটা হবে। একদম শেষের দিকে ওই লঙ্কাগুলো আমি একটু লবণ দিয়ে হাতে ভালো করে ভেঙে শাকের মধ্যে দেব আর সব শেষে নামিয়ে নেব। তাহলে শুকনো লঙ্কার ফ্লেভারটা বেশ ভালো লাগে আর পুরো শাকটাও খেতে কিন্তু অন্য লেভেলের টেস্ট হয়। লাল লাল করে পেঁয়াজ রসুনটা ভেজে নেওয়ার পরে দেখো কেটে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। শাকের পরিমাণটা তো ছিল অনেকটাই, তাই প্রথমে অল্প একটু দিয়ে দিলাম। এটুকু নাড়াচাড়া করার পরে জল বেরোলে বাকি শাকটা দিয়ে দেবো আর এইভাবেই পুরো রান্নাটা করে নেব।
দেখো রান্না তো বসিয়েছি বেশ কিছুক্ষণ হলো। প্রথমে আমি শাকটা নামিয়ে নিয়েছি, আর শাকটা যখন বসালাম তখন তো তোমাদের দেখালাম। তারপরে কাতলা মাছটা ভেজে কাতলা মাছটা বসিয়েছি। কাতলা মাছটা আজকে আমি করছি একদম সর্ষে পোস্ত সব কিছু দিয়ে আর কি। চলো তোমাদের দেখাই। মশলাটা এখন কষাচ্ছি।
এই দেখো মাছটা তো আজকে পুরো সবই পেটি নিয়েছিলাম, পেটির মাছ রয়েছে। আর এখানে দেখো মশলাটা কষা হচ্ছে, উপরে চিমনিটা চলছে যার জন্য এতটা পরিমাণ আওয়াজ আসছে। মশলাটা দেখো প্রায় তেল ছেড়ে দিয়েছে, মশলাটা হয়ে এসেছে। এবারে এর ভিতরে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল।
আমার মেয়েরা যখন ছোট ছিল আর তখন ছিল আমার শ্বশুর মশাই শাশুড়ি মা বেঁচে, তখন জানো তো অনেক রকম মাছ অনেক রকম সবজি আমাদের বাড়িতে আনা হতো, খাওয়া হতো। এখন যেহেতু মেয়েরা বড় হয়েছে সব রকম খায় না, আর তাই নিজেদের জন্য অন্যান্য ধরনের মাছগুলো আনা হয় না আর করাও হয় না খুব একটা। কাতলা মাছটা আমাদের বাড়ির সবাই পছন্দ করে যেহেতু, তাই কাতলা মাছটা মাঝে মধ্যেই করা হয়। আলু ছাড়া একদম থকথকে করে রান্না করে নিয়েছি। জিরে, কাঁচা লঙ্কা, আদা, মগজ, পোস্ত সব রকম দিয়ে দিয়েছি। আর এই ধরনের থকথকে মাছ রান্নার মধ্যে লাস্টে একটু কাঁচা তেল ছড়িয়ে দিলে বেশ ভালো হয়। আমিও তেমনটাই করেছি, লাস্টে দিয়ে দিয়েছি একটু কাঁচা তেল ছড়িয়ে। এরপরে দেখো সাদা রঙের একটা সুন্দর সার্ভিং বলে নামিয়ে নিয়েছি রান্নাটা। দেখতে কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
দেখো সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। এই যে কেবলই ঘর দোর সমস্ত পয় পরিষ্কার করলাম, মুছলাম, রান্নাঘরটাও আমি পরিষ্কার করে নিয়েছি। সব শেষে এখন দুপুরবেলায় লাঞ্চ করার টাইম, আর আমি তোপসে মাছটা ভেজে নিচ্ছি। আর দেখো তোপসে মাছের সঙ্গে সঙ্গে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি।
চলো এদিকে তো সব কমপ্লিট হয়ে গেছে, বেলাও অনেক হয়েছে, এখন লাঞ্চ করব। ঘড়িতে সময় এখন প্রায় তিনটে ছুঁই ছুঁই। দুপুরবেলার লাঞ্চের সমস্ত মেনু নিয়ে বসে পড়লাম। আজকে কি কি রান্না হয়েছে চলো দেখিয়ে দিই। এখানে রয়েছে হাঁড়ির মধ্যে ভাত, সেই সঙ্গে রয়েছে দেখো তোপসে ফ্রাইটা।
বাইরে প্লাস্টিকে রয়েছে।
তোপসে ফ্রাইয়ের সঙ্গে আমি একটু লঙ্কা ভেজে নিয়েছিলাম, সেটা তোমাদের বলেছিলাম।
হুম।
আর এই যে সকালবেলায় যে কলমি শাকের কথা বলেছিলাম সেইটা, আর এই যে কাতলা মাছের রান্নাটা। এই আজকের আমাদের লাঞ্চের মেনু, আর আজ আমরা দুজন মিলেই খাবো। চলো লাঞ্চটা তাহলে বেড়ে নিই আর লাঞ্চটা করে নিই। আর তোমরা যারা যারা এখনও লাঞ্চ করোনি তোমরাও লাঞ্চটা করে নাও। আর আজকের লাঞ্চের মেনুটা কেমন হয়েছে সেটাও জানিও। বিকেল এখন প্রায় পৌনে ছটা, আমি চলে এসেছি একটু ছাদে। প্রত্যেক দিন সকালবেলায় বাড়ির লোক যখন ছাদে আসে পুজো করতে, তখন গাছের কত ফুল ফোটে সেগুলো আমায় গিয়ে বলে। মেয়ের স্কুলে তাড়ার জন্য সকালবেলায় হয়তো প্রত্যেক দিন আমার ছাদে আসা হয় না, তাই আসাও হয় না। বিকেলবেলায় আসার পরে দেখছি সে সকালবেলায় পুজোর ফুল তোলার পরেও গাছে অনেক ফুল শুকিয়ে রয়েছে। তাই আমি ভাবলাম একটুখানি ভিডিও করি। আর যবের থেকে ইউটিউবে এসেছি ভিডিও করাটা যেন কেমন একটা নেশায় পরিণত হয়ে গেছে। যেমনই হোক যাই হোক একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। তো প্রত্যেকটা গাছে ছোট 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 কড়িও রয়েছে, ফুলও রয়েছে। প্রতিদিন জানো তো প্রায় দুশো তিনশো করে ফুল ফোটে। আর ফুলের থেকে বীজ হয়, বীজের থেকে আবার নতুন নতুন করে পুরো ছাদটা আমার নীলকণ্ঠ গাছে ভরে যায়। তো চলো তাহলে আজকে সারাটা দিন কি কি করলাম সেই সকালবেলায় বাজার করা থেকে বিকেল অবধি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমার ব্লগটি তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর একটু বেশি ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করো। চ্যানেলে যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকেও পরের ভিডিওগুলো দেখার জন্য। চলো তাহলে আজকের মতো আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।